ভাতের নলাটা মুখে তুলতে গিয়েও হাত থেমে গেল নিভ্রানের। মায়ের প্রতি চাপা রাগটা দপ করে জ্বলে উঠল শরীরের প্রতিটি শিরা উপশিরায়। তবু উচ্চবাক্য করল না সে, যথেষ্ট শান্ত গলায় বলল, এসব তোমার কাছে ইম্পর্ট্যান্ট হতে পারে, কিন্তু আমার কাছে না। আমার আর রাতের ব্যাপারে তুমি আর কিছু না বললেই বরং খুশি হব। নাহিদা যেন আগুনের শিখার মতো তেতিয়ে উঠলেন। তাই বলে এমন একটা মেয়েকে তুই বিয়ে করবি? সবেমাত্র পানির গ্লাসটা ধরেছিল নিভ্রান। নাহিদার কথায় সেটার মুখ পর্যন্ত নেওয়া হলো না। রাগের বশে সজোরে গ্লাসটা মেঝেতে ছুঁড়ে ফেলল। কাচগুলো টুকরো টুকরো হয়ে সাদা টাইলস পানিতে থই থই করে উঠল। চিৎকার করে উঠল সে, কেমন মেয়ে হ্যাঁ? রাতের ব্যাপারে ন্যূনতম ধারণা আছে তোমার? একবার বলেছি না আমার ওর কোনো কিছু নিয়ে সমস্যা নেই, বুঝতে পারছো না তুমি? নাহিদা বেগম হতভম্ব হয়ে চেয়ে রইলেন ফ্লোরের দিকে। ছেলে আজ পর্যন্ত তার সাথে এভাবে কথা বলেনি। কোথাকার কোন মেয়ের জন্য সে এত বদলে গেছে? মেঝের থেকে দৃষ্টি তুলে তিনি নিভ্রানের দিকে চাইলেন। দাঁত কটমট করে বললেন, ওই মেয়ের জন্য তুই আমার সাথে বেয়াদবি করছিস? তোর বাবা ঠিকই বলেছিল, তুই আসলে বড়দের মান রাখতে জানিস না। নিভ্রান হাত মুঠো করল। কয়েক সেকেন্ডের ব্যবধানে সামনের প্লেটটারও স্থান হলো মাটিতে। পানির মধ্যে ঝোল ভাতের মিশ্রণে সাদা ফ্লোর বিশ্রী রূপ ধারণ করল। আবার সেই পুরনো কথাবার্তা, বাবার পারিবারিক ব্যবসার হাল ধরতে আপত্তি প্রকাশ করা নিয়ে কম ঝামেলা তো হয়নি সেবার। সেই ঘটনার রেশ ধরে সে এখন সবার থেকে আলাদা থাকে। তবু মা কিভাবে আবার সেই কথাটা তুলতে পারল? নাহিদা আবার বললেন, ওই মেয়েকে আমি কখনো মেনে নিব না। কণ্ঠ থমথমে। তোমার মানা না মানা নিয়ে আমার কিছু যায় আসে না, বলেই উঠে দাঁড়ালো নিভ্রান। নাহিদা নির্বিকার, অপমানে স্থির হয়ে আছে মুখশ্রী। স্থান ত্যাগ করার সময় নিভ্রান বলল, ভুলে যেও না, তোমাকেও কিন্তু বাবা গরিব ঘর থেকেই বিয়ে করে এনেছিল। নিভ্রান চলে যাওয়ার পরও আরও অনেকক্ষণ ডাইনিংয়ে বসে রইলেন নাহিদা। চোখে জ্বলন্ত আগুন। নিজের পেটে ধরা ছেলে তাকে খোঁটা দিয়ে গেল। তাচ্ছিল্য করে হাসলেন তিনি। অবশ্য এই বত্রিশ বছরের সাংসারিক জীবনে এ নিয়ে কম খোঁটা শোনেননি। শাশুড়ি যখন বেঁচে ছিল তখন উঠতে বসতে এ নিয়েই খোঁটা শুনতে হতো। কথায় আছে, মানুষ নিজে যা পায় না তা অন্যের পেয়ে যাওয়াটাও সহ্য করতে পারে না। তেমনি সে নিজে যেহেতু শাশুড়ির মমতা পায়নি, তবে তার ছেলের বউ কেন পাবে? সে যেহেতু খোঁটা শুনেছে, তাহলে ওই মেয়েরও খোঁটা শুনতে হবে। সে জানে তার ছেলের একরোখা স্বভাব। দুনিয়া উল্টে গেলেও ও একবার যখন বলে দিয়েছে ওই মেয়েকে চাই, মানে ওই মেয়েকেই চাই।
খুব ভোরবেলায় ঘুম ভাঙল রাত্রির। আড়মোড়া দিয়ে বিছানা থেকে উঠেই সে টের পেল গায়ের জামা ঘামে ভিজে চুপচুপে, ঘরে ভ্যাপসা গরম। আড়মোড়া দিয়ে উঠে বসল সে। চুলে হাত খোপা করতে করতে ভাবল, একদিন এসির ঠান্ডা বাতাসে শুয়ে কি অভ্যাস খারাপ হয়ে গেল? এমনি তো এই গরমেই বেশ বানিয়ে নেয়, তবে আজ এত অস্থির লাগছে কেন? মুখ দিয়ে বিরক্তিসূচক শব্দ বের করে আলমারি খুলল সে। গতকাল দুইটি টিউশনি থেকে মোট ন হাজার টাকা হাতে এসেছে। চার হাজার দিয়ে বাজার করা আর বইপত্র কিনতে হবে, আর বাকি পাঁচ হাজার বাড়ি ভাড়া। ভাড়ার টাকাটা আলাদা করে রাখতেই মনে হলো নিভ্রাণ তার কাছে চার হাজার টাকা পায়, সেটাও দিতে হবে। ফুস করে শ্বাস ছাড়ল রাত্রি। আলমারিটা বন্ধ করে ব্যস্ত হয়ে পড়ল বিছানা গোছাতে। মেঝেটা ঝকঝকে, নাহিদা রাতেই সব পরিষ্কার করে রেখেছে। অফিসের জন্য বেরোনোর আগে একবার মায়ের রুমে চোখ বুলিয়ে নিল নিভ্রাণ। নাহিদা তখন গভীর ঘুমে। দীর্ঘশ্বাস ফেলল নিভ্রাণ। সেই শ্বাস থেকে বেরিয়ে এলো একরাশ অনুশোচনা। গতকাল মায়ের সাথে এভাবে কথা বলাটা ঠিক হয়নি, একদম ঠিক হয়নি। সে ভালো করে বোঝালেই পারত, কিন্তু রাগটা তখন এত চড়ে গিয়েছিল যে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারেনি। দরজাটা আবারও নিঃশব্দে আটকে দিল সে। সন্ধ্যাটা আজ বড্ড ফিকে। হেডলাইটের টিমটিমে আলোয় রাস্তাটা কেমন ঝিমিয়ে গেছে। গাছের পাতা নড়ছে না, আকাশে মেঘ উড়ছে না, চাঁদও ওঠেনি। বিষণ্ণ বাতাস একটু একটু করে ছুঁয়ে দিচ্ছে রাত্রির শীতল দেহ। মনে মনে গুনগুন করতে করতে এগোচ্ছে রাত্রি। আজও ফেরার আগে নিভ্রাণকে দেখেছে গাড়ির ভিতর বসে থাকতে। যতক্ষণ নিভ্রাণ সেখান থেকে যায়নি ততক্ষণ সেও বেরোয়নি, তাই একটু দেরি হয়ে গেছে। লোকটা বড় নাছোড়বান্দা, পাক্কা চল্লিশ মিনিট মূর্তির মতো গেটের দিকে চেয়েছিল। রাত্রি আড়াল থেকে লক্ষ্য করেছে, যেন কোনো ক্রমেই সে ফাঁকি দিয়ে চলে যেতে না পারে। আনমনেই হেসে উঠল রাত্রি। এই স্মৃতিগুলো নিয়েই তো সে দিব্যি কাটিয়ে দিতে পারবে। একটা লোক তাকে ভালোবাসত, তার দিকে মুগ্ধ নয়নে তাকাতো, তাকে সম্মান করত। এর থেকে সুন্দর আর কি হতে পারে? হ্যাঁ, হয়তোবা সে লোকটাকে কখনো পাবে না, কখনো আষ্টে পৃষ্ঠে ছুঁয়ে দিতে পারবে না, আর স্নিগ্ধ আলিঙ্গনে পৃষ্ঠ হতে পারবে না। তবু তবু কোথাও যেন একটা সুখময় অনুভূতি। কবজিতে সজোরে টান পড়ল, চমকে উঠল রাত্রি। স্পর্শটা তার খুব চেনা। শ্বাস আটকে পিছে ফিরল। ভুল হয়নি, নিভ্রাণ দাঁড়িয়ে আছে। চেহারায় উপচে পড়া অভিমান, সুন্দর চোখ দুটিতে কি ধ্বংসাত্মক ক্রোধ। রাত্রি মাথা নুইয়ে ফেলল, চাপা গলায় বলল, মানুষ দেখছে।
নিভ্রাণ একরত্তি নড়ল না। হাতের চাপটা আরও তীব্র করে কাট কাট কণ্ঠে বলল, দেখুক। মাথা নিচু অবস্থাতেই ঠোঁট কামড়ে ধরল রাত্রি। হাতটা রীতিমতো থেতলে যাচ্ছে, কবজির রগগুলো যেন বোধহয় রক্তক্ষরণ হচ্ছে। করুণ শোনালো তার কণ্ঠ, লাগছে, ছাড়ুন। নিভ্রাণ বাঁধন ঢিলে করে দিল, তবে হাত ছাড়ল না। একবার মুখ তুলে তাকালো রাত্রি। লোকটার ক্রোধপূর্ণ চোখ দুটো ভীষণ ঘোলাটে, কপালের রগগুলো স্পষ্ট। আবারও দৃষ্টি নেমে গেল। নিভ্রাণ একদম কাছে এসে দাঁড়ালো। অদ্ভুত স্বরে বলল, আমার লাগে না?